আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের জন্য কোনো বাধা থাকবে না, এমন মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা কমিশনার প্রধান রবিউল আলম মজুমদার। তিনি বলেন, নির্বাচনকে উৎসবমুখর করতে রাজনৈতিক দলগুলোর জন্য কোনো ধরনের প্রতিবন্ধকতা থাকবে না। বৃহস্পতিবার দুপুরে রংপুরের জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে রাজনৈতিক দল ও সুশীল সমাজের সাথে তিনি এই আলোচনা করেন। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের এক প্রশ্নের জবাবে ডক্টর মজুমদার বলেন, আশা করি সব দল নির্বাচনে অংশ নেবে। আমি ব্যক্তিগতভাবে কোনো বাধা দিচ্ছি না। তাদের জন্য কোনো বাধা সৃষ্টি হয়েছে এমন কিছু দেখিনি। আমরা চাই একটি সুষ্ঠু নির্বাচন। যারা সব প্রস্তুতি নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। এ সময় আগে নির্বাচন কমিশন সম্পর্কে তিনি বলেন, অতীতের দলীয় সরকারের অধীনে নির্বাচন হয়, নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করতে পারেনি। এবার নির্বাচনে নির্বাচন কমিশনের কর্মকর্তারা সব ধরনের প্রভাব মুক্ত থাকবে, যে কারণে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্ভব হবে। এদিকে সকল রাজনৈতিক দলসমূহ অংশীজনদের সাথে আলাপ আলোচনা শেষে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সংস্কার প্রস্তাব পেশ করা হবে জানান নির্বাচন কমিশনার প্রধান রবিউল আলম মজুমদার। সুলেমান হোসেন সাদিক, Unmukta Bangla.